হোয়াটসঅ্যাপ বান্ধবী বন্ধুগণ, আমি আছি মাহিম। তো তোমাদের জন্য আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এবং বন্ধুরা আজকে আমরা কথা বলবো অ্যাজ ইউজুয়াল আর স্টোরি সম্পর্কে। মানে হ্যাঁ, তোমরা কিন্তু সবাই জানো আমরা কিন্তু মাহিম লাইফ উইথ স্টাডিজে কিন্তু ভিডিও করছি অনেকগুলা। আজকে আমরা এমন একটা স্টুডিও নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এই যে এই হাতে টাকা এই কাঁটাটা নিয়ে। মানে এই কাঁটাটা কিসের জন্য হলো, বা কোনো সময় তো এই কাঁটাটা দেখেননি, হয়তো আজকে নতুন ভিডিওটাতে দেখছেন। তো আজকে আমরা আলোচনা করব হাতে থাকা এই কাঁটাটা নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমরা আলোচনা করব যে এই হাতটা কিভাবে কাটলো, এটা ঠিক আছে, এটার ইতিহাসটা জানতে হবে আমাদের, তারপরে জানতে হবে এটা কিসের। তো কাহিনীটা হচ্ছে আমাদের কাল শুক্রবার দিন, মানে শুক্রবার দিন আমি মার্কার আনতে যাই, মার্কার আনতে যেয়ে হয়ে যায় একটা গন্ডগোল। মার্কার আনতে যেয়ে আমাদের হয়ে যায় একটা সুকেজে একটা ভাঙা গ্লাসের মধ্যে একটা কোনা ছিল, ঠিক আছে। এই কোনাটা মিলায় রাখতাম প্রতিবার, কিন্তু এবছর এবার মিলিয়ে রাখিনি। তবে তার ফলে কি হয়েছে, ওখান থেকে বের করতে যেয়ে এই যে এটা আছে না, এই বড় বড় হাতের মধ্যে লেগে যায়। লেগে যাওয়ার পরে কি হয়, লেগে যাওয়ার পরে আমাদের অনেক রক্ত বের হয়, এবং কি এই হেক্সোসল দেই আর মলম দেই দুই করে অনেক মানে ঝামেলা হয়েছিল। এই যেদিনকে আমি অনেক কাঁচা ছিল, ওদিনকে আমি মানে আমার অবস্থাটা খুবই একদম ইয়ে হয়ে গেছিলো এই কাটার কারণে। তো এখন আমি ঠিক আছি। আর আমি কিন্তু বুধবার আর বৃহস্পতিবার দুই দিন কিন্তু কাশির কারণে কিন্তু আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, তাই কিন্তু আমি ওদিনকে আসতে পারিনি। আর শুক্র শনি তো আসতেই পারিনি। এবং কি আজকে আমি আসলাম অনেক দিন পর, মানে অনেক দিন পর নিয়ে আসলাম ভিডিওটা। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর এখন এটা যা জানলাম হাতটা কিভাবে কাটলো, আমরা কিভাবে একটু কে করলো। দুই নাম্বারটা হচ্ছে হাতটা কেন কাটলো, কারণটা হচ্ছে সকালবেলা এই যে একটা ব্রাশ ধুচ্ছেন নি, তিনটা ব্রাশ একরকম হয়ে যায়, এর মধ্যে দুটা ব্রাশ, এখন এর মধ্যে আমি একটা ব্রাশ ওখানে দাগ দিয়ে দেওয়ার জন্য মার্কারটা লুকিয়ে রাখছিলাম, ওইখানে মার্কারটা লুকিয়ে রাখার পর ওখান থেকে বের করে করছি। তখন আমার বোন বুসরা ছোট একটা ফাজি দেখে ফেলেছে। দেখে ফেলার পর ওইটা নিল, নিয়ে কত কিছু করলো, পরে একটা হয়ে যায় ক্ষতি। এরপরে আমার বাবা আসলো, আসে কাটলো, পরে মানে মার্কার আনলো, ছয়টা ফ্রাইং প্যান আনলো, আর একটা মার্কার আনলো, মানে আমারটা বের করে মিলানোর জন্য। এর মধ্যেই এই কাহিনীটার কারণে পুরো হাতটা আমার কেটে যায়। পুরো সবাই সবাই আম্মু দিকটা ঝাড়ু দিচ্ছে পাকঘরে, এর মধ্যে ফালেই থুয়ে এসেছে। বাবাদের দেখালাম যে এই অবস্থা, এসে ডাক দিতেছে, এসে কয় যে কী রে কি কাটলো কাটলো, পরে দেখা যায় না এই যে না কাটছে। আমরা অনেক কিছুই সাধারণ ভুল হয়ে থাকে, সেজন্য আমাদেরকে উচিত যে খেয়াল করে চলাফেরা করা, যাতে এই আমাদের কিন্তু এরকম আমার মতো যেন না কাটে। আর এটা কোন কোনাটা কেটেছিল সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব, এবং সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে আমার কেটে গেছিল, মানে এরকম সমস্যা। মানে চলুন দেখে নিয়ে আসি। তো দেখেন এখান থেকে এই যে এই কোনাটা যে কেটে যায়, আর হাতটা এখানে লাগে, এখানে লেগে আমার পুরোটা কেটে যায়। কেটে যাওয়ার ফলে কিন্তু আমার এইখান থেকে আমাদের সমস্যাটা সৃষ্টি হয়। ভাগ্যটা ভালো যে এই কাজটা কিন্তু ভেঙে ভিতরে ঢুকিনি, ভিতরে ঢুকলে কিন্তু আমার একদম পরে এটাকে কেটে বের করতে হতো। সেজন্য আমাদেরকে চেষ্টা করতে হবে এই যেরকম কাজ কাটা বা যে কোনো জিনিসের হাত থেকে সতর্ক থাকার জন্য, ঠিক আছে? আপনাদেরকে আমি সতর্ক করে দিলাম যেন আপনারা এরকম ভুল যেন না করে থাকেন। তো এখন আমরা সেই জায়গাটায় চলে যাব, এই যে যেখানে নিয়ে। তো এটাই কিন্তু জানতে পারলেন যে কিভাবে আমার হাতটা কাটলো এবং কেনই বা এই হাতটা কাটলো, দুটা টিপস জানতে পারলেন। এখন আমরা জানবো যে এই হাতটার মধ্যে আমি কি দিয়েছিলাম। মানে এই হাতটার মধ্যে একটা মলম, দুটা মলম দিয়েছি, আর হচ্ছে হ্যাক্সেসল দিয়েছিলাম। হ্যাক্সেসল দেওয়ার পরে কি এটা শুকিয়ে যায় না, কিন্তু আমার এটা কিন্তু এই ফুলে যেত এতদিনে। মানে সবাই মনে করেছিল যে সেলাই দিতে হবে, কিন্তু আমি সুই বা এগুলো ভয় পাই, এই ইঞ্জেকশন দেখে ভয় পাই। সাধারণ আমরা টিকা দিতে সময় আমাদেরকে বাঁধলেও আমাকে টিকা দিতে পারবে না কেউ, ঠিক আছে, বুঝলেন তো? এটাই আপনাদের বুঝাতে পারলাম যে কিভাবে আমরা এই দিলাম হাতে, যার ফলে আমার হাতটা কিন্তু একটু শুকাইছে, নয় কিন্তু আমরা আরও ফুলে যেত এবং ফুলে যেয়ে আরও সমস্যা হতো, সহজে শুকায় যায় তাড়াতাড়ি। তো এটাই আমরা জানলাম হাতের কাটাটা সম্পর্কে মোটামুটি। তো এখন কিন্তু আমরা জানার প্রয়োজন যে এই যে কাটলো, কাটার পরে রক্ত কতটুকু বের হয়েছে, মানে রক্ত এতটুকু বের হয়েছে, অনেক রক্তই বের হয়েছে, তাও এটুকু রক্ত বের হওয়ার ফলে মানে আমার রক্ত বের হইতেছিল, রক্ত বের হইতেই আছে, বের হইতেই আছে, রক্ত পড়া বন্ধ হয়নি। পর অনেক কষ্টে এই রক্তটা পড়া বন্ধ করে দিয়েছি, বন্ধ হয়ে গেছে। তারপরে আমি শুয়ে পড়লাম, শুয়ে কতক্ষণ শুয়ে রেস্ট নিলাম, রেস্ট নেওয়ার পর গোসল দিয়ে আসলাম, গোসল দিয়ে কিন্তু এটা পরিষ্কার হয়ে গেল। তারপরেই এটা জানতে পারলাম যে হ্যাঁ, এই হাতের কাটাটা সম্পর্কে, মানে এই হাতের সম্পর্কটা শেষ। আর এখন আমরা জানবো ইঞ্জেকশন আমি কেন ভয় পাই। কারণ ইঞ্জেকশনটা হচ্ছে এমন একটা সাইকোলজি জিনিস, সেটার মধ্যে এখানে ঢুকালে বা যে কোনো জায়গায় ঢুকালে কিন্তু আমাদের ব্যথা লাগে, সেজন্য আমার কিন্তু ইঞ্জেকশন ভয় লাগে। ইঞ্জেকশনে প্রচুর রকম ইঞ্জেকশনে একটা ইয়ে থাকে, মানে টিকা দেওয়ার ফলে, টিকা দেই নাই কিন্তু ভয়ে আমার জ্বর এসে যায় পুরো শরীরে, মানে জ্বর এসে যায়। আর আমি কি করেছিলাম শোনেন, স্কুলে কি করছি, আমার 2022 সালের কাহিনী। তো চলুন 2022 সালের কাহিনী দিয়ে এগিয়ে যাই। তো 2022 সালে আমি স্কুলে পরীক্ষা হলো, পরীক্ষা হওয়ার পরে স্কুল বন্ধ দিয়ে দিল 2 দিন। আমি বললাম যে বুধবার আর বৃহস্পতিবার থেকে স্কুল হয়ে আবার শুক্রবার বন্ধ। আর আমি বলছি, আমি একটা মানে একটা বোকা বানিয়েছি, আমি বলেছি যে শনিবার থেকে খোলা, মানে এটা বলেছি কারণ আমি তো ভয় পাই যে এই টিকাটা দিলে কিন্তু আমার প্রচুর একটা সমস্যা হবে, মানে 2 দিনের বন্ধটাকে আমি 4 দিনের বন্ধ বানিয়ে দিয়েছি। তারপরের দিন এই একটা আমাদের ক্লাসের একজনের সাথে দেখা হয়, দেখা হওয়ার পরে জিজ্ঞাসা করে যে মাহিম তুমি স্কুলে যাওনি কেন, আর স্কুলে তুমি কি টিকা দিচ্ছ জিজ্ঞাসা করছে। তো ফলে আমি না বলছি, এই আমি বলছি যে না যাবো, যাই নাই। তবে এইটাই হচ্ছে আমি ইঞ্জেকশন ভয় পাওয়ার ফল। ইঞ্জেকশন মানে আমি ছোটোবেলা থেকে ভয় পাই। আর ম্যাডাম আমাদের স্কুলে ম্যাডামরা বলেছিল এই আইডি কার্ড বানাবে, তার জন্য আমাকে এখন রক্তের গ্রুপ লাগবে, নাম লাগবে, রোল লাগবে, ক্লাস লাগবে, গার্জেনের ফোন নাম্বার লাগবে। মানে এটা দিয়েছি, কিন্তু ব্লাড গ্রুপটা তো আমি ইঞ্জেকশন ভয় পাই, সেজন্য কিন্তু ব্লাড গ্রুপ মাখিয়ে ব্লাড গ্রুপ কিন্তু একটা দিয়ে দিয়েছি, বিপজিটিভ দিয়ে দিয়েছি। হয়তো বিপজিটিভে হতে পারে, হয়তো আমার বোনের আর বাবার বিপজিটিভ, খালি আমার আম্মুর রক্তটা আলাদা, সেটা হচ্ছে বি নেগেটিভ। হয়তো আমার রক্ত কি আমি জানি না, হয়তো বি পজিটিভ বা বি নেগেটিভ হবে, দুটার মধ্যে যে কোনো একটা হতে পারে।
তাছাড়া কিন্তু বাইরে কোনো রক্ত নেই। তো এটা কিন্তু জানলেন। আর আপনাদেরকে বললাম এই হাতের স্টোরিটা নিয়ে। এভাবেই কিন্তু আমাদের তিনটা জিনিস জানা হয়ে গেল। এখন হচ্ছে আমার ওজন কত, হ্যাঁ, আমার বয়স কত, আমার কোন ক্লাসে পড়ি, রোল কত। তো ক্লাস হচ্ছে 5-এ পড়ি। এখন আমাদের পরীক্ষা চলছে, প্রথম টিউটোরিয়াল চলছে, ঠিক আছে? প্রথম টিউটোরিয়াল হয়তো হবে আজকের দিকে শুরু হলো, মানে আমাদের শেষ হবে 2 মার্চে, মার্চ মাসের 2 তারিখে। এটা কিন্তু পরীক্ষার কথা। আর রোল হচ্ছে 36, আর রোল হচ্ছে 36, এটাই জানালাম। আর এখন যেটা বলবো সেটা হচ্ছে এই যে আমার ওজন কত। মানে আমার ওজন দেখে মনে হচ্ছে যে 70-75 কেজি হবে, তবে দুইটার মধ্যে একটা হতে পারে। আপনারা সঠিক বলে দেন যে কোনটা ওজন হবে, 70 নাকি 75। তো আমি উত্তরটা বলে দিই, আমার ওজন হচ্ছে 70 কেজি। মানে আপনারা কিন্তু হাসবেন না, হাসলে কিন্তু আমি চেতবো, এবং চেতলে কিন্তু আমি কিন্তু আর গল্প মানে হাসা যাবে না, হাসা যাবে না, মানে তামাশা করা যাবে না, ঠিক আছে? মানে আমি এই ওজন নিয়ে ব্ল্যাকমেলের শিকার হয়েছিলাম, বুঝছেন? আর হেসুম কি করি, একটা কলম আছে, এই কলম দিয়ে ফেঁকা ফেঁকি শুরু করছিলাম, সেজন্য আমাদের ব্ল্যাকমেলটা থেমে যায় এবং এখন সবাই ভুলে গেছে যে আমার ওজন নিয়ে কি ব্ল্যাকমেল হয়েছিল, তো এটা কিন্তু ভুলে গেছে সবাই। আর আপনারা কিন্তু ভুলেও কিন্তু হাসবেন না। আর আমার বয়স হচ্ছে 12, কিন্তু আমার বয়সের অনুযায়ী কিন্তু বডিটা একটু বেশি হয়ে গেছে। তো এটা নিয়ে চেষ্টা করবেন, চিন্তা করবেন না, দোয়া করবেন যেন আমার ওজনটা যেন তাড়াতাড়ি কমানোর চেষ্টা করি, যেন তাড়াতাড়ি কমে যায়। গরমকালে আমি হয়তো গ্লুকোজ খাবো, কয়েকটা জিনিস খেলেই আমার ওজন আবার হয়তো আমার ওজনটা স্বাভাবিক তার ইয়েতে আনতে হবে। তো এর জন্য আমাকে ব্যায়াম, বিভিন্ন রকমের যাবতীয় জিনিস করতে হবে। এখন শরীরটা ভালো না, দেখি সুস্থ হলে দেখা যায় করা যায় কিনা কিনা। আর আপনাদেরকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমার আবার পায়ের ব্যথা আছে, ঠিক আছে? মানে অল্প আমার পায়ের ব্যথা কিসের জন্য হল, মানে আমার পায়ের ব্যথা আমি তো জানেনই আপনারা যে আমি ঘরে থাকি, ঘরেই বেশিরভাগ থাকি, কমসে কম প্রায় 1.5 বছর হয়ে গেছে ওই বাসা থেকে। মানে ওই যে বাসায় আপনারা দেখলে আর মোটু বলে, এই যে এইগুলা বলে, মোটু বলে, ভুটকা বলে, হেই বলে, সেই বলে, অমুক বলে, সেই জন্য আমার নাম নিয়ে ব্যঙ্গায়। সেই জন্য কিন্তু আমি আর বাইরে বের হই না, ঘরেই থাকি সারা বছর।
কিন্তু আমি শীতকালে খেলতে গিয়েছিলাম, র্যাকেট খেলতে দিয়ে টিকতে পারিনি। মানে ভাই একদিক দা ঝগড়া, এদিক দা ঝগড়া, মানে জায়গা দিয়ে ঝগড়া ঝগড়া হয় যে কে আগে মারবে, কে আগে কি, কে কে কোন দলে থাকবে, এ নিয়ে ঝগড়া বাঁচত। এখন কিন্তু আমি শান্তিতে আছি। তো আমরা কিন্তু জানতে পারলাম যে আমার পায়ের ব্যথার কথাটা, মানে পায়ের ব্যথাটা দুটো পায়েই হয়, মাঝে মধ্যে উঠে, মাঝে মধ্যে হইতেছে, মাঝে মধ্যে হয়, এখন হয় না, কারণ কালকে রাত্রে আবার উঠেছিল হঠাৎ করে, মানে এর আগের বার যখন রানিংয়ে ছিল, এখন কিন্তু কয়েকদিন কন্ট্রোলে আছে। ও আপনারা কি আমার স্কুলের নাম এবং স্কুলের নামটা জানতে চান? তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই আপনাদেরকে অপেক্ষা করতে হবে আর সাবস্ক্রাইব করতে হবে চ্যানেল, আর লাইক করতে হবে, তাহলে কিন্তু আপনারা স্কুল লাইফের কথাটা জানতে পারবেন, মানে আমি কোন স্কুলে পড়ি তাও জানতে পারবেন, কয়জন ছাত্র কয়জন ছাত্রী জানতে পারবেন। তো এটাই ছিল আমাদের এটা স্টোরি। এখন হচ্ছে আমাকে ভুটকা বলে কেন, মানে একটু আমার স্বাস্থ্যটা বেশি সেজন্য আমাকে ভুটকা বলে। তো এটা নিয়ে কোনো রাগ করার বিষয় না, কিন্তু আমার আবার মোটেও অপমান সহ্য হয় না, সেজন্য আমি ঘরেই থাকি। এই ঘরে আমার মানে একটা ফুটবল পর্যন্ত খেলতে পারি না। ফুটবল খেলতে গেলে কয় কি জানেন, শোনেন তাহলে, ফুটবল খেলতে গেলে কয় যায়, এ রে বাবা রে, এই ভুটকা আইছে, এই ভুটকা কি ফুটবল খেলতে পারবো, এই ভুটকা ফুটবল ফুটা করে ফেলাইবো, নষ্ট করে ফেলাইবো, ফাটায় ফেলাইবো। মানে দেখছেন আমার নামে কি বাজে কথা বলে, আমি সেই জন্যই কিন্তু বাইরে বের হইতে পারি না। আর আমার কিন্তু এখানে দেখে মনে হচ্ছে অনেক শক্তিশালী, তা কিন্তু না, আমি কিন্তু খুবই একটা দুর্বল একটা মানুষ। মানে আজকে দুপুরে মাত্র সামান্য একটা ঝড় বাতাস আসে, বাতাস আসার ফলে কি হয়, ফলে আমি কিন্তু ওইখানে পিছলে পিছলে গেছিলাম, পিছলে বসে পড়েছি, মানে বাতাসেই আমাকে ফালাই দেয়। তাহলে বুঝেন আপনারা বুঝেন তাহলে এই আমার ওজনে পাতলা মনে হয়। এটাই হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের হিস্টোরি। আর আরেকটা বিষয় হলো বাইরে বের হই না, এর দুইটা কারণ আছে। একটা কারণ বললাম ভুটকা, ভুটকা নিয়ে আমি যেতে আমার নাম নিয়ে ভেঙ্গানো, এটা কিন্তু আমার একদম সহ্য হয় না, পসিবিলিটি, সেজন্য কিন্তু আমি বাইরেটা বের হই না। আর যদি বাইরে বের হয়ে থাকি তাহলে একমাত্র সকালে স্কুলে যাই এবং মাঝে মধ্যে দোকানে গেলে যাওয়া লাগে, তাছাড়া কিন্তু আমি আর কোনো জায়গায় যাই না, তাছাড়া কিন্তু আমি ঘরেই থাকি।
তো এটাই ছিল আমাদের ব্যাক স্টোরি, গেম স্টোরি এবং উচ্চ গেম স্টোরি না, সরি ব্যাক স্টোরি, এটাই নিয়ে এটা বললাম। আর ব্ল্যাকমেলের শিকার হয়েছিলাম ওজন নিয়ে, এটাও কিন্তু সব হয়ে গেছে। তো আমাদের আলোচনাটা আজকে কেমন লাগলো? তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে অন্য জায়গায় ক্যামেরাটা আজকে, হ্যাঁ, তাই প্রতিদিন কিন্তু আমি ওদিকে ক্যামেরা ভিডিও করতাম, আজকে আমরা এখানে ভিডিওটা করছি। কারণটা হচ্ছে এখানে কিন্তু আমাদের ভিডিওটা করা হয় না বেশিরভাগ, সেজন্য আজকে ভাবলাম যে এখানে বসে ভিডিওটা করি। আর হ্যাঁ, আপনারা আরেকটা কথা জানতে চাচ্ছেন, এই ক্যামেরা কেমন ফিটিং করছি। এই ক্যামেরা কী করছি কি, একটা চেয়ার নিচ্ছি, ঠিক আছে, একটা চেয়ার নিয়ে স্ট্যান্ড মোবাইল রেখেছি, এখানে মোবাইলটা রেখেছি স্ট্যান্ডের উপর। আর এখানে বসার জন্য আমাদের কিন্তু এমনি বসলে কিন্তু আরো ছোট দেখা যেত। আর তা কি করেছি, তা আমি একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি। স্ট্যান্ড নিয়ে নেওয়ার ফলে, স্ট্যান্ড না, একটা টুল নিয়ে নিয়েছি। টুল নিয়ে নেওয়ার ফলে তাও একটু লম্বা হয়েছি, সেজন্য আমি একটু সুন্দর করে ভিডিওটা করতে পারছি। তো এটা কিন্তু জানতে পারলেন না আমাদের ক্যামেরা কীভাবে সাজিয়েছি, আমার ওজন কত, এই হাতটা কাটার কারণ কি। ও আর একটা কথা বলে গেছি, এই গালটার চিহ্নটা এটা কিন্তু বলতে আমরা ভুলে গেছি। আর এটার জন্য আপনাদের জন্য একটা টিপস নিয়ে আসছি, দাঁড়ান চলে আসলাম। এই যে আমরা দেখতে পাচ্ছি এটা কি মলম, জি এটা হচ্ছে একটা মলম। এই মলমটা আপনারা কি করবেন, এখান থেকে নিয়ে এই যে দেখেন এভাবে নিবেন। আপনাদের যাদের এরকম চিহ্ন যদি হয়ে যায় তাহলে আপনারা এই ডাক্তারের পরামর্শ নিয়ে এই মলমটা আপনারা নেবেন। এই মলমটার দাম হচ্ছে মাত্র দামটা কোথায়, দামটা মনে হয় 120-25, আপনারা গেলে পেয়ে যাবেন। এটার দাম মানে আমার এখানে দামটা লেখা পাচ্ছি না সেজন্য আর কি। তবে টেনশন করবেন না, এই ক্রিম এটা নিয়ে একটা আলোচনা করে নিব। তো এই ক্রিমটার নাম হচ্ছে ইমোলেট ক্রিম। এই ক্রিমটা হচ্ছে হয়তো আমার আরও কয়েকদিন দিচ্ছি দেখে একটু ডাক্তার দূর হয়েছে, আগে আরও ডাক্তার পাইকা যাওয়ার মতন পাইকে যাচ্ছিলো, সেই জন্য তাড়াতাড়ি করে কি ডাক্তার দেখাই এই মলমটা আনি, মলমটা আনার ফলে একটু দেই, এখন ঠিক হচ্ছে। আর আরেকটা কথা, এই যে এই ক্রিমটা, এটা কিসের ক্রিম? এটা হলো এই যে এখানে আমার হাতে, এই হাতে পুরো র্যাশ হয়ে গেছিলো, র্যাশ ওঠার ফলে আমার কিন্তু খসখসা হয়ে গেছিলো। পরে আমি এই ক্রিমটা এভাবে বেঁধে দেই, দেওয়ার ফলে আমার র্যাশটা চলে যায়। এখন আমি চিন্তামুক্ত, খালি এখন এটা দিই। আর এখানেও চাইলে আপনারা এটা লাগাতে পারেন বা ডাক্তারের পরামর্শ নিতে হবে। এটা বলেছে যে আলো থেকে দূরে রাখতে এবং শিশুদের নাগালের বাইরে রাখতে। কারণটা হচ্ছে এই দুটা মলম শিশুদের বাচ্চাদের হাত থেকে দূরে রাখ, কারণ এটা অনেকে শিশুরা বোঝে না। 3 বছর, 2 বছর, 3 বছরের শিশুরা কী করে, মুখে নিয়ে নেয়। মুখে নিয়ে নেওয়ার ফলে কিন্তু এটা বিষ সরিয়ে যায়। সেই জন্য আপনাদেরকেও সতর্ক করে দিচ্ছি যাতে আপনাদের শিশুদের হাত থেকে এইসব ক্রিম দূরে রাখবেন। অবশ্যই 3 বছর, 2 বছর, 1 বছর এই বাচ্চাদের হাত থেকে দূরে রাখতে হবে। তারপরে কি, এই যে এই মলমের হাত থেকে শিশুরা বেঁচে যাবে, নয় কিন্তু শিশুদের হয়ে যেতে পারে বিভিন্ন রকমের এটা আতঙ্ক সৃষ্টি। সবাই এই কোম্পানির মলমের মধ্যে প্রতিবারটা লেখা থাকে, আপনারা এটা পড়ে নেবেন বাস। তো আজকে আমরা জানলাম আমি কি ক্রিম দেই এবং এটা হচ্ছে ছোটোবেলা থেকেই, মানে আস্তে আস্তে আগে এখানে ছিল, এখান থেকে এখানে আসে, ঠিক আছে। তো এটাই জানতে পারলাম আমাদের স্টোরিটা। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ।